বাংলাদেশের রাজনীতিতে নতুন উত্তেজনা, মিছিল, স্লোগান আর মানুষের ঢল। দিনের পর দিন বাড়ছে আওয়ামী লীগের শক্তি, আর সেটা দেখে কাঁপছে NCP. রাজপথে নেমেছে হাজারো কর্মী সমর্থক, গলায় গলায় স্লোগান জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ঢাকা সহ সারা দেশে প্রতিনিয়ত দেখা যাচ্ছে নতুন মিছিল, নতুন জোয়ার। আর এই দৃশ্য দেখে চিন্তায় পড়েছে NCP. মাঠে নাম নেই, জনসমর্থন নেই, অথচ বড় বড় দাবি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এভাবে চলতে থাকলে রাজনীতির ময়দান থেকে ফাঁকা হয়ে যাবে তাদের জন্য।
এই হাসিনাকে ফিরিয়ে এনে বাংলাদেশের মাটিতে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে।
আমরা কি শেখ হাসিনার আমলে কোনোদিন মসজিদের সামনে দাঁড়িয়ে ন্যায়ের পক্ষে কথা বলতে পারতাম?
আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয় তাহলে এই গণঅভ্যুত্থানকারী বাংলাদেশের সমস্ত মানুষকে সাথে নিয়ে আমরা রাজপথে দুর্বার প্রতিরোধ আন্দোলন গড়ে তুলব।
সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে এসব মিছিলের ভিডিও। অনেকে বলছেন আওয়ামীলীগ বুঝিয়ে দিল তারা এখনো মাঠে শক্তিশালী। আবার কেউ বলছেন ভোটের আগেই মাঠ গরম। এখন দেখার বিষয়, এই জনজোয়ার ধরে রাখতে পারবে তো আওয়ামীলীগ, আর NCP কি করবে এই চাপ সামলাতে? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে।